Uh, <clears throat> it's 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 still been the same story. We keep we keep shooting ourselves.
তিন দফা বৃষ্টি এসে বাংলাদেশের ছন্দটা নষ্ট করে দিয়েছে ঠিকই, তবে বৃষ্টির নিয়ন্ত্রণ তো আর কারোর হাতে নেই। বৃষ্টি নাটকের মাঝেই অনেকটাই এলোমেলো হয়ে পড়েছিল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, যেখানে লিটন শান্তর আউট হয়ে বাংলাদেশকে চাপে ফেলে দেয়। সেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয়ের ব্যাটে শেষ পর্যন্ত জিম্বাবুয়েকে ছয় উইকেটে হারিয়েছে বাংলাদেশ। তার আগে বেশ ঘাম ছুটেছে শান্তর দলের। শেষ পর্যন্ত নয় বল হাতে রেখে ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। তবে লক্ষ্য যখন মাত্র একশো উনচল্লিশ, সেটির পথে ছুটতে গিয়ে তিন দফায় বৃষ্টির সময় দশ ওভার শেষে তখনও বৃষ্টি আইনে পিছিয়ে পড়ে বাংলাদেশ। তাই জয়টাকে সহজ বলার কোনো উপায় থাকে না। এদিন জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে প্রথম দশ ওভারে টেস্ট খেলে আটত্রিশ রান করার পর শেষ দশ ওভারে একশো রান তুলেছে বেনেট আর ক্যাম্বেলের দারুণ ব্যাটিংয়ে। জবাবে বাংলাদেশের ব্যাটিং অতটা টেস্টের মতো না হলেও টি টোয়েন্টির মতোও বলা যায় না। দশ ওভারের মধ্যে তিনবার বৃষ্টি এসেছে আর গেছে, আর এর মধ্যেই বারবার ছন্দ হারিয়েছে বাংলাদেশ। তাই তো বৃষ্টির মধ্যে জিম্বাবুয়েকে হারাতে ঘেমে গেছে বাংলাদেশ। ম্যাচ শেষে এমনটাই বলছিলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। বলেন, শুরু থেকে যদি আমরা ভালো ব্যাটিং করতে পারতাম তাহলে ম্যাচের রেজাল্ট ভিন্ন কিছু হতে পারত। তবে এই ম্যাচেও আমাদেরকে হারাতে বাংলাদেশের বেশ ঘাম ঝরাতে হয়েছে।